হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভাব বই থেকে কষে দেখি আড়াই দশমিক তিনের এক থেকে সাত দাগের অঙ্কগুলি শিখব। তো প্রথমে তোমাদের জানতে হবে বর্গ। একের বর্গ এক গুণন এক এক, দুইয়ের বর্গ দুই গুণন দুই চার, তিনের বর্গ তিন গুণন তিন কত হয় নয়, চারের বর্গ চার গুণন চার ষোলো, পাঁচের বর্গ পাঁচ পাঁচ পঁচিশ, ছয়ের বর্গ ছয় ছয় ছত্রিশ, সাতের বর্গ সাত সাত উনপঞ্চাশ, আটের বর্গ আট আট চৌষট্টি, নয়ের বর্গ নয় নয় কত একাশি। তো প্রশ্নে বলা আছে, এক দাগে প্রশ্নে বলা আছে একশো এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। এক দাগে প্রশ্ন বলা আছে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। এক হাজার, এক জোড়া এই জায়গায় দুই জোড়া, তাহলে এই জোড়া বাদ হবে। তো প্রথমে হবে দশ, এক এক গুণ করলে এক, দুই দুই গুণ করলে চার, তিন তিন গুণ করলে নয়, চার চার গুণ করলে ষোলো। এই জায়গায় প্রথমে কি হচ্ছে দশ, আর এই ষোলোটা বেশি হয় তার জন্য নয় নেবে। তিন তিন গুণ করলে কি হয় নয়, তাহলে তিন গুণন নয়। এখন দশ থেকে যদি নয় বিয়োগ হয় তাহলে তাহলে কত হয় এক, তাহলে তিনের দ্বিগুণ যদি করি তাহলে তিন দুগুণ ছয়। এখন একশো, যদি এই জায়গাতে এক লেখা হয় তাহলে এই জায়গাতে এক হবে, তাহলে কত হবে এক এক একষট্টি। আর যদি এই জায়গায় দুই লেখা হয় তাহলে এই জায়গাতে দুই হবে, তাহলে দুই দুগুণ কত হয় চার, ছয় দুগুণ বারো, দুইশো চব্বিশ। তো দুইশো চব্বিশ যেহেতু বড় হয় বেশি হয় তাহলে কি হবে এক, তাহলে কত হয় একষট্টি, বিয়োগ করলে নয়, তাহলে তাহলে এক হাজার মাইনাস উনচল্লিশ সমান সমান কত হয় এক ছয় হয়। তাহলে নয়শো একষট্টি একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে সুতরাং একত্রিশ স্কোয়ার মানে নয়শো একষট্টি, তাহলে একত্রিশ স্কোয়ার সমান সমান নয়শো একষট্টি, তাহলে তাহলে বত্রিশ স্কোয়ার সমান সমান কত হয়? তাহলে বত্রিশ ইন্টু বত্রিশ, ফোর সিক্স সিক্স নাইন, তাহলে কত হয়? হাজার চব্বিশ হয়। তাহলে তাহলে দেখো এক হাজার থেকে এক হাজার চব্বিশ থেকে যদি এক হাজার বিয়োগ করা হয় তাহলে কত হয়? তাহলে নয়শো একষট্টি এর বড় কি এক হাজার, তার থেকে বড় এক হাজার চব্বিশ। তাহলে এক হাজার এক হাজারের তাহলে এক হাজার চব্বিশ থেকে এক হাজার বিয়োগ করলে কত? চব্বিশ হয়। আবার এক হাজার থেকে নয়শো একষট্টি বিয়োগ করলে কত হয়? উনচল্লিশ। তাহলে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কত হবে? এখন লক্ষ্য করো, এক হাজার চব্বিশ থেকে যদি এক হাজার বিয়োগ হয় কত হবে? চব্বিশ। আর এক হাজার থেকে যদি নয়শো একষট্টি বিয়োগ হয় তাহলে কত হয়? উনচল্লিশ। তাহলে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কত হবে? এক হাজার চব্বিশ। সুতরাং এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা এক হাজার চব্বিশ। বলা আছে নয় হাজার পাঁচশো পঁচাশিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে নয় হাজার পাঁচশো পঁচাশি পঁচাশি তাহলে প্রথমে কত আছে? পঁচানব্বই। তাহলে নয় নয় গুণ করলে কত হয়? একাশি। আর দশ দশ গুণ করলে কত হয়? একশো। তাহলে নয় নয়, তাহলে নয় আর নয় গুণ করলে কত হয়? একাশি। তাহলে বিয়োগ করলে কত হয়? চার। আচ্ছা, নয়ের দ্বিগুণ কত? আঠারো। আঠারো, তাহলে আঠারোকে যদি সাত দিয়ে গুণ করি, সাত সাতা উনপঞ্চাশের।
পাঁচ থেকে বলা আছে চার অঙ্কের ক্ষুদ্রতম ও বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দ্বারা বিভাজ্য। তো প্রথমে আট, পনেরো, কুড়ি ও পঁচিশের কি লসাগু নির্ণয় করতে হবে। তাহলে তাহলে পাঁচ দিয়ে পনেরো, কুড়ি ও পঁচিশকে ভাগ যায়, তাহলে আট আছে আছে তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। এখন দুই দিয়ে আট ও চারকে ভাগ যায়, চার দুগুণ আট, তিন আছে আছে, দুই দুগুণ চার, পাঁচ। আবার দুই দিয়ে চার ও দুইকে ভাগ যায়, দুই দুগুণ চার, তিন, দুই একে দুই, পাঁচ। তাহলে সুতরাং আট, পনেরো, কুড়ি ও পঁচিশের ল সা গু পাঁচ গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ। তাহলে পাঁচ কয়টা? দুইটা, তার জন্য পাঁচ স্কোয়ার দুই, এই দুটার জন্য দুই স্কোয়ার দুই ও তিন। সুতরাং আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দ্বারা বিভাজ্য বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা, যেহেতু ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, যেহেতু পূর্ণবর্গ তা প্রত্যেকের প্রত্যেকে স্কোয়ার হবে, তা ফাইভ স্কোয়ার টু স্কোয়ার, তাহলে এই দুইয়ের স্কোয়ার হবে, আবার এই তিনেরও স্কোয়ার, থ্রি স্কোয়ার। তাহলে পাঁচ স্কোয়ার পঁচিশ, দুই স্কোয়ার দুই দুগুণ চার, দুই স্কোয়ার দুই দুগুণ চার, তিন স্কোয়ার তিন তিরিকে নয়, চার পঁচিশ সঙ্গে একশো, চার নং ছত্রিশ। তাহলে চার পঁচিশ সঙ্গে একশো আর চার নং ছত্রিশ, তাহলে একশো আর ছত্রিশ গুণ করলে কি হয়? ছত্রিশশো।
তাহলে চার পঁচিশ সঙ্গে একশো, একশো আর চার লং ছত্রিশ, একশো আর ছত্রিশ গুণ করলে ছত্রিশশো। এখন ছত্রিশকে যদি চার দ্বারা গুণ করা হয় তাহলে কত হবে? শূন্য শূন্য, চার লং ছত্রিশে ছয়, হাতে তিন, তিন চারে বারো, তেরো, চোদ্দ, পনেরো, কত? পনেরো হাজার ছশো হয়। তাহলে এটা কি পাঁচ অঙ্কের সংখ্যা? তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি, যা আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দ্বারা বিজোড়। সুতরাং সুতরাং আট, পনেরো, কুড়ি ও পঁচিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যা ছত্রিশশো। আচ্ছা, এই শূন্য প্রথমে কি আছে দশ, তাহলে কি নেবে? তিন তিরিকা নয়, চার তিরিকা ষোলো, তাহলে কি হবে তিন তিরিকা নয়। তাহলে দশ থেকে নয় বিয়োগ হলে এক, তিনের দ্বিগুণ কত ছয়। তাহলে যদি এক নেওয়া হয় তাহলে কত একষট্টি একে একষট্টি, আর যদি দুই নেওয়া হয় তাহলে দুই ধরনের চার, ছয় দুগুণে বারো, কত হয় একশো চব্বিশ। তাহলে একশো চব্বিশ বড় হয়, সেক্ষেত্রে একষট্টি একে একষট্টি, এক, এক আছে দশ মিনিট করতে নয়, তিন। সুতরাং এক হাজার মাইনাস উনচল্লিশ, তাহলে কত হয় নয় ছয় দশ মিনিট করতে এক, ছয়, নয়। তাহলে নয়শো একষট্টি একটি পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং একত্রিশ স্কোয়ার সমান সমান নয়শো একষট্টি। আচ্ছা, তাহলে বত্রিশ স্কোয়ার সমান সমান কত হবে? বত্রিশ ইন্টু বত্রিশ, চার, তিন দুটো ছয়, তিন দুটো ছয়, তিন থেকে নয়, তাহলে কত? হাজার চব্বিশ। তাহলে দেখো নয়শো একষট্টি এখানে হাজার, হাজার চব্বিশ। তাহলে যদি হাজার থেকে যদি যদি একশো চব্বিশ থেকে একশো এক হাজার বিয়োগ করা হয় তাহলে কত? চব্বিশ পার্থক্য। আর এক হাজার থেকে যদি নয়শো একষট্টি বিয়োগ করা হয় তাহলে পার্থক্য কত হয়? উনচল্লিশ। তাহলে এক হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা কত হবে? হাজার চব্বিশ। তাহলে উত্তর লিখতে হবে, আচ্ছা, চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হাজার চব্বিশ। নয়শো একষট্টি তিন অঙ্কের আর হাজার চব্বিশ হচ্ছে চার অঙ্কের। তো চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? হাজার চব্বিশ। সাত দাগে বলা আছে চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি। আচ্ছা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা নয় হাজার নয়শো নিরানব্বই, নয় হাজার নয়শো নিরানব্বই বর্গমূল এক জোড়া বাদ। তাহলে দেখো নয় লং কত? নয় আর নয় গুণ করলে কত? একাশি। আর দশ আর দশ যদি গুণ করা হয় তাহলে দশ স্কোয়ার মানে কি? দশ গুণন দশ, দশ দশম একশো। তাহলে নয় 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 রং কত? একাশি। বিয়োগ করলে কত হয়? আট, এক, নয় নয়।
তাহলে নয়ের দ্বিগুণ কত? আঠারো। তাহলে আঠারোকে যদি আঠারো আছে, যদি আট দিয়ে গুণ করা হয়, আট আটা চৌষট্টি, হাতে ছয়, আট আটা চৌষট্টি আর ছয় সত্তর, আট একে আট, আট আট সাত পনেরো, পনেরোশো ছয়। আবার যদি নয় দিয়ে গুণ করা হয় তাহলে নং একাশি, হাতে আট, আট নং বাহাত্তর, আট আশি, নয়কে নয় আর আট সতেরো, তাহলে নয় হবে, তাহলে সতেরোশো এক বিয়োগ করলে কত হবে? আট নয় এক। সুতরাং ওয়ান নাইন এইট সমান সমান ওয়ান জিরো এক আছে নয় আট নয়, একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং নিরানব্বই পরে পূর্ণবর্গ সংখ্যা কত হবে? একশো স্কোয়ার, একশো স্কোয়ার মানে দশ হাজার, যা কি পাঁচ অঙ্কের। সুতরাং চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা নয় হাজার আটশো।
তিন দাগে বলা আছে পাঁচ হাজার তিনশো কুড়ি এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? পাঁচ হাজার তিনশো কুড়ি। এই জোড়া বাদ, প্রথমে কি আছে তেপ্পান্ন, সাত সাতা উনপঞ্চাশ, আর এটা কত চৌষট্টি, উনপঞ্চাশ, সাত সাতা কত উনপঞ্চাশ। বিয়োগ করলে কত হবে চার দুই কুড়ি, এখানে সাত সাতের দ্বিগুণ কত চোদ্দ। আচ্ছা চোদ্দোকে যদি দুই দিয়ে গুণ করি চোদ্দ দুই দুই, তাহলে চোদ্দো, এই জায়গা তিন দিলে এই জায়গা তিন, দুই দুটো চার, চার দুটো আট, দুই একে দুই, তিন তিনটে নয়, তিন চারে বারো, তাহলে এটা চারশো কত উনত্রিশ, দুইশো, তাহলে তাহলে কি লিখতে হবে দুই দুই, তাহলে দুই দুটো চার, চার দুটো আট, দুই একে দুই, তাহলে বিয়োগ করলে কত হবে ছয়, তাহলে নয় আছে বারো মিনিট করতে তিন, আর তাহলে সুতরাং পাঁচ হাজার তিনশো কুড়ি মাইনাস একশো ছত্রিশ, তাহলে কত হয় ছয় আছে দশ মিনিট চার, চার আছে আট মিনিট করতে বারো মিনিট করতে আট, এক, কত পাঁচ হাজার একশো চুরাশি। তাহলে পাঁচ হাজার একশো চুরাশি একটি পূর্ণ বর্গ সংখ্যা। সুতরাং বাহাত্তর স্কোয়ার মানে কত পাঁচ হাজার একশো চুরাশি। তাহলে এর পরে পূর্ণবর্গ তিয়াত্তর স্কোয়ার কত হবে তিয়াত্তর আর তিয়াত্তর আর তিয়াত্তর যদি গুণ করা হয় তাহলে তিন তিরিকে নয়, তিন সাথে একুশ, তিন সাথে একুশ, সাত সাত উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন।
তাহলে পাঁচ হাজার তিনশো উনত্রিশ। তো যেহেতু প্রশ্ন, যদি প্রশ্ন থাকতো যে পাঁচ হাজার তিনশো কুড়ি থেকে কত বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে একশো ছত্রিশ। আজ প্রশ্নটা আছে পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে কত যোগ করলে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তাহলে পাঁচ হাজার তিনশো উনত্রিশ একটা কি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পাঁচ হাজার তিনশো কুড়ির সাথে যদি নয় যোগ করি তাহলে সংখ্যাটি কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং পাঁচ হাজার তিনশো কুড়ি এর সাথে কুড়ি এর সাথে নয় যোগ করলে করলে যোগফল যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে।